হ্যাঁ গো, ভূত পাখির বোন হুতো পাখি, তুমি তো আমার সঙ্গে চলে এলে বাপু। তা চলো, দূর ভাল লাগে না। এই দেখো চাটা খেতে বসেছিল। আহা, রাগ করো কেন, রাগ করো কেন? আমি তো তোমার সঙ্গে ছুরি নিয়ে এসেছি বাপু। চলো চলো, চাবিটা নিয়ে গুদাম ঘরে গিয়ে কেটে একটা থলে করে নিয়ে যাই বাপু। এই চাল ডাল সব তো ফুরিয়ে গেল। আর বলো কেন, ভালো লাগে না, ভালো লাগে না। এই চা একটু শান্তিতে খেতে দেয় না গো। এই গিন্নিমা যবে থেকে এসেছে এত খাচ্ছে, এত খাচ্ছে, চার বেলা সব শেষ হয়ে যাচ্ছে। এই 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 চাবিটার কাছে চলে এসেছি, তুমি এসো দেখিনি বাপু, আমি তো একা চাবিটা নিয়ে যেতে পারবো না। চলো চলো তাড়াতাড়ি চলো, গিয়ে এই চাবি দিয়ে তালাটা খুলে তারপর তো আবার চাল ডাল সব বের করতে হবে নাকি? সব তো রান্নাঘরে মজুত না করলে তুমি আবার রান্নাটা চাপাতে পারবে না। তা ঠিক বলেছ, রান্না করতে যদি আবার দেরি হয়ে যায় চারটি কথা শুনতে হবে বাপু, আরো কাজ বেড়ে যাবে। বলবে এই খেতে পাইনি ওই বানিয়ে দে, ধুর ধুর আর ভালো লাগে না। এবলা আলুর পরোটা, ওবলা খিচুড়ি, তো আবার পরের দিনকে মাংস, কত রান্না করা যায় বলো দেখিনি বাপু? হ্যাঁ, আমি কি রান্না বান্না এত পারি? হ্যাঁ, এই এই চলে এসেছি বাপু, চলে এসেছি করিডোরে। এই করিডোরে চলে এসেছি। এই বারান্দা দিয়ে এইবার সিধে হেঁটে যাব। হেঁটে গিয়ে না না হাঁটবো না বাপু, পা দুটোয় বড় বাতের ব্যথা বেড়েছে। হ্যাঁ তা যা বলেছ, আমিও উড়ে উড়ে যাচ্ছি এই হাতে ছুরি নিয়ে, তুমিও বাপু উড়ে উড়েই এসো। তা তুমি তো পাখি ছোট, আমার তো শরীরটা বড় বলো, সব জায়গায় তো আর উড়ে উড়ে যাওয়া যায় না, একটু হাঁটতেও হয়। এই যে রান্না বান্নার সময় আমি কি উড়ে উড়ে রান্না বান্না করতে পারি বলো? হ্যাঁ, এই চায়ের কাপটা হাতে নিয়েই বাপু চলে এসেছি, ভালো লাগে না আমার আর। এই ব্যাগটাকে টেনে হিঁচড়ে নিয়ে যেতে হবে। ধুর ধুর ধুর, আমার আর পোষায় না বাপু, পোষায় না, আর ভালো লাগে না। দূর বাপু, এই সব মজুত করে রেখেছিলুম বলে কথা। জানো কতদিন আমাদের চলে যেত এই ভূতেদের। হ্যাঁ, আমরা তো সব অল্প অল্প খাই, আর এই গিন্নিমা যবে থেকে এসেছে খাচ্ছে কম, জিনিস নষ্ট করছে বেশি। ওই জন্যই ওই জন্যই না রাজামশাই বলেছে যে আমার গিন্নি এলে ঠেলা তোরা টের পাবি। হ্যাঁ তাই হচ্ছে, ঠেলা এখন টের পাচ্ছি। নাও নাও নাও, চলো দেখিনি। এই যে এসে গেছি, এই বস্তাগুলো থেকে কেটে এবার ব্যাগে সব ভরতে হবে, বুঝেছো? হ্যাঁ ব্যাগে সব ভরে নি, তারপর চলো। হ্যাঁ মনে করে দোকান থেকে তোমার বরকে ঘিটা আনতে বলেছ তো? আবার তো বলেছে আজকে নাকি গোবিন্দভোগ চালের খিচুড়ি হবে, তার সাথে নাকি আবার ওই যে কি যেন বলে মনীষীরা খায় বেগুনি, বেগুনি, তার সাথে আবার বাঁধাকপি, তাও আবার ঘি দিয়ে। বাবা রে বাবা, খাওয়ার কি তড়িজুত! এত যখন তড়িজুত বাপু, তাহলে নিজে রান্না করে খানা, তা তো করবে না। আমাকে সকাল থেকে রাত্রির, আবার পরের দিন সকাল থেকে রাত্রির খাটিয়েই চলেছে, খাটিয়েই চলেছে। আমার আর ভালো লাগে না, ধুর ধুর, এসব ছেড়ে কোনোদিন চলে যাব এই বলে দিলুম, কিন্তু যাবোটা কোথায়? এই যে আমাদের থাকার তো বড় সমস্যা এখন, ভূতেদের অ্যাকোমোডেশনের প্রবলেম বলেই তো পুরোনো বাড়িটা ছেড়ে এখানে থাকতে এলুম। তা কি যে মরতে আমি গেছিলুম, হ্যাঁ রাজামশাইকে ডাকতে। রাজামশাইয়ের পিছু পিছু যে তার বউ এখানে চলে আসবে তা জানবো কি করে বাপু? ধুর ধুর, চলো চলো এখন যাই বাপু যাই, রান্না চাপাতে দেরি হয়ে যাচ্ছে। রান্না চাপাতে দেরি হয়ে গেলে না বড্ড সমস্যা। এই এই নিয়ে নি বাপু, তাড়াতাড়ি তাড়াতাড়ি চাল ডালটা নিয়ে নি। এই চাল ডালটা না নিলে তো আবার খুব সমস্যা। এই ভূত পাখির বোন হুতো পাখি, একটু খুঁজে দেখো তো গোবিন্দভোগ চালটা কোথায় গেল। আমি তো বুঝতেই পারছি না, আসলে নাক নেই তো, মরার পরে তো আর নাক দিয়ে সুগন্ধ নিতে পারি না। এই তো আছে শুধু মাথার খুলিটুকু, এই খুলির ভেতরে কি করে বলো তো যাবে? আসলে আমাদের সব অর্গানসগুলো তো চলে গেছে না শরীর থেকে, গন্ধ না পেলে বাপু বুঝবো কি করে? চোখে দেখেই যা বোঝার বুঝবো, তারপরে যদি আবার ভুল ভ্রান্তি হয়ে যায় তখন তো গিন্নিমা ছাড়বে না, না তার ঘর দোর সব পরিষ্কার করাবে, তার জামা কাপড় কাচাবে। বলো দেখিনি এত কাজ আমি পারি? হ্যাঁ আমাকে তো একেবারে কাজের লোক করে রেখে দিল গো। ধুর ধুর ধুর, কাজের লোক বলতে আবার এইসব ভেবো না কিন্তু, আমি কিন্তু কাউকে অপমান করিনি বাপু, আমি মনীষী নই, তাই অপমান মান সম্মান এত কিছু ভাবলে আমাদের চলে না। আমি শুধু কথার কথা বললুম, বুঝতে পেরেছো? বড় মনে দুঃখ তো, তাই একটু শেয়ার করছিলুম হুতো পাখির সঙ্গে। যাকগে, চলো চলো চলো, হ্যাঁ চলো চলো। এই দেখো সামনে আবার চলে এলো প্রীতি দিদি। ও প্রীতি দিদি, তুমি আবার এরম হুটপাট সামনে চলে এসো না তো বাপু, বড় ভয় করে আজকাল জানো, মনীষীদের থেকে ভয় করে। এই দেখো খেতে খেতে আমার কি অবস্থা হয়েছে দেখো, আমার হাড় মাস কালি পড়ে গেল গো। এই দাঁড়াও, তুমি কথা বলে নাও, আমি একটু বসে বরং বিশ্রাম করে নি, বুঝলে? ধুর ধুর ধুর, তারপরেও তো ডানা ঝাপটে যাচ্ছ। আরে বাপু, এই ডানা টানা আমার টেনশন হলে বড় ঝাপটাতে ইচ্ছে করে, থামাতেই পারি না। তাড়াতাড়ি চলো না গো, রান্নাটা তো চাপাতে হবে। এ বাবা, কথায় কথায় দেরি হয়ে যাচ্ছে। ও প্রীতি দিদি, প্রীতি দিদি, আমাকে একটু কুটনোটা কেটে সাহায্য করে দেবে গো?
ধুর, তুই যে কি বলিস না, এখন আমার পেডিকিওর ম্যানিকিওরের সময়, আমি এখন বাপু করতে পারবো না, আমি চললুম, টা।